নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেঁসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো মাছের। এরকম কালো চিড়ে আর সাদা চিড়ে দিয়ে অসম্ভব সুন্দর একটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন দেখে নিয়ে যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাবো। এখানে আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, তবে আপনারা রুই মাছও ব্যবহার করতে পারেন। আর এই শীতে সবজি দিয়ে অসম্ভব সুন্দর একটা রেসিপি এই মাছের, খেতে যেমন টেস্টি আর বানানোও কিন্তু খুবই সহজ। এবার মাছটাকে ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে এখানে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা রান্নার আধ ঘন্টা আগে বানিয়ে নেবেন, তাহলে মাছের স্বাদটা বেশ ভালো লাগে। এখানে দেখুন ডলে ডলে নুন আর হলুদটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তারপরে এটাকে রেস্টে রেখে দিয়ে আমি কিছু মশলা এখানে বানিয়ে নেব বা সবজিও কেটে নেব। আর এই রেসিপিটা এই শীতের দুপুরে জাস্ট অসম্ভব লাগে গরম ভাতের সঙ্গে। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একদম স্বাদটা অন্যরকম লাগে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটা নতুন আলু। আলুটাকে ভালো করে লম্বা লম্বা করে কেটে নেব। তবে আলুর ভালো করে আমি ধুয়ে নিয়েছি, আর এই হালকা খোসাটা সেটা কিন্তু আমি আর ছাড়াবো না। তবে এটা রান্নার পরে বেশ খেতে ভালোও লাগে আর গলাতেও কোনো রকম লাগে না, তার জন্য আমি খোসা ছাড়াইনি। তবে আপনারা খোসা ছাড়িয়েও নিতে পারেন। এবার লম্বা লম্বা করে এইভাবে আমি কেটে নিচ্ছি। এই মাছের রেসিপিটাই এইভাবে আলুটা কেটে নিলে দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এবার নিয়ে নিয়েছি বেগুন। আমি এরকম একটা কালো সাইজের বেগুন নিয়েছি, তবে আপনারা সাদা বেগুনও ব্যবহার করতে পারেন। এবার বেগুনটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। বেগুনটাকেও সেম আলুর মতো লম্বা লম্বা করেই আমি কেটে নেব। আমি একটা বেগুনকে দেখুন এইভাবে লম্বা করে চার পিস করে কেটে নিচ্ছি। বেগুন ভাজলে দেখবেন অনেকটাই কমে যায়, তার জন্য এর থেকে সরু করে নেওয়ার কোনো দরকার নেই। আর যেহেতু শীতের বেগুন, দেখবেন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সুন্দরভাবে কেটে নিয়ে এবার একটা অন্য পাত্রে আমি তুলে নেব। আর ভালো করে দু থেকে তিনবার মতো জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার কিছু মশলা বানিয়ে নেব। তার মধ্যে নিয়েছি কালো জিরে এক চামচ আর সাদা জিরে এক চামচ। এটাকে শুকনো খোলায় ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, না হলে পুড়ে যাবে, তখন কিন্তু সেইভাবে স্বাদ আসবে না, মশলাটা একদম অন্যরকম স্বাদ চলে আসবে। তাই জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবেন। দেখুন সুন্দরভাবে খুব তাড়াতাড়ি দেখবেন ভাজা হয়ে যায় এই জিরে আর কালো জিরেটাকে। দেখুন ভাজা হয়ে গেল, অন্য একটা পাত্রে তুলে নেবো আর শিলনোড়াতে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। আর নিয়েছি এখানে ছ সাতটা রসুনের কোয়া আর তিনটে কাঁচা লঙ্কা। তবে আপনারা ঝালটা এখানে বাইরে বা কমিয়ে নিতে পারেন। এবার ভালো করে লো ফ্লেমে রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
একটু রসুনের গায়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু তুলে নেব আর একটা বাটনা এখানে করে নেব। এখানে কিন্তু কোনো রকম আদা বা কোনো রকম মশলা ব্যবহার করব না, শুধুমাত্র এই রসুন আর কাঁচা লঙ্কা আর যে কালো জিরে আর সাদা জিরে দিয়েই আজকের এই রেসিপিটা বানাবো। খেতে বন্ধুরা অসম্ভব সুন্দর লাগে। দেখুন তুলে নিলাম রসুন আর কাঁচা লঙ্কাটাকে, এটাকেও শিলনোড়াতে সুন্দরভাবে পেস্ট করে নেব। এবার কড়াইয়ের পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তবে তেলের পরিমাণটা একবারে বেশি দিয়েছি, যেহেতু পুরো রেসিপিটাই বানাবো এই তেলেতেই, তার জন্য মাছ ভাজবো। এবার ভালো করে আমি তেলটাকে গরম করে নিলাম। গরম করে নিয়ে কড়াইয়ের চারিপাশ লাগিয়ে নিলাম। তারপরে কিন্তু একে একে মাছগুলোকে দিয়ে দেবো। তবে একবারে মাছগুলো ভাজা হবে না, দুবারে এখানে মাছগুলোকে ভেজে নেব। এখানে দেখুন একদম মাছগুলোকে লো ফ্লেমে একদম হালকা করে আমি ভেজে নেব। খুব কড়া করে কিন্তু মাছ ভাজবো না, কেননা যেহেতু কাতলা মাছ আর এই মাছগুলো একদম টাটকা, তার জন্য কড় কড়া করে যদি ভাজি মাছের স্বাদটা কিন্তু একদম অন্যরকম হবে বা মাছটা খেতে একদম ভালো লাগবে না। তবে আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী মাছটাকে ভেজে নেবেন। এবার উল্টে পাল্টে মাছটাকে হালকা করে একটু ভেজে নিলাম লো ফ্লেমে। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নেব। আর বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলো একইভাবে আমি ভেজে নেব। এইভাবে মাছ ভেজে খেয়ে দেখবেন বন্ধুরা খুবই সুন্দর লাগে, মাছের স্বাদও আপনারা পাবেন। আর খুব কড়া করে যদি ভাজেন তাহলে কিন্তু একদম মুচমুচে আর ওপরেরটা দেখবেন শক্ত ভাব চলে আসে। দেখুন একদম মাছ ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি তেল থেকে। তারপরে বাকি যে দু পিস মাছ ছিল সেই মাছগুলো একইভাবে আমি লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন এক পিঠ প্রায় ভাজা হয়ে গেছে, এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা এখানে বলে রাখি, এই সময় ক্যামেরাটা একটু আবছা মতো হয়ে গিয়েছিল আর সেইভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। রেসিপিটা এতটাই খেতে ভালো লাগছিল যে কি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। এখানে দেখুন আমি ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর একটু দুটো তেজপাতা দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু ভেজে নিলাম। আর দিয়ে দিলাম যে কেটে রাখা আলু, সেই আলুটাকে আলুটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে কিন্তু বেগুনটাকে এখনও দিলাম না, শুধুমাত্র আলু দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর দিয়ে দিলাম লবণ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আলুটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে বেগুনটা আমি দেব, কেননা বেগুনটা দেখবেন দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা অনেকটাই টেনে নেয় আর বেগুন ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না। একটু নাড়াচাড়া করে আলুটাকে ভাজে নেওয়ার পর আমি বেগুনটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
আর এই রেসিপিটায় বন্ধুরা কোনো রকম কিন্তু এক্সট্রা মশলা লাগে না, একদম হালকা পাতলা এই দুপুরের এই মাছের ঝোল শীতের দুপুরে জাস্ট জমে যায়। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। আপনারা অনেকে তো অনেক রকমভাবে বানিয়ে খান, তবে একটু স্বাদটাকে পাল্টানোর জন্য এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখুন একটু ঢাকা দিয়ে দিয়ে আলু আর বেগুনটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আলু আর বেগুনটাকে ভেজে নিলে দেখবেন বেগুনটাও অনেকটাই নরম হয়ে যায় বা আলুটাও অনেকটাই সিদ্ধ হয়ে যায়, আর খুব তাড়াতাড়ি দেখবেন গায়ের কালারটাও চলে আসে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু মাঝখানটায় সাইড করে নিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পাকা টমেটো। সেটাকে দিয়ে ভালো করে আবারও একসঙ্গে সব কিছু নাড়াচাড়া করে আমি একটু ভেজে ভেজে নেব। এইভাবে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি টমেটোটার সঙ্গেও। দিয়ে আরও দু মিনিট মতো আমি ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন কম তো সহজে বেগুনটাও ভাজা হয়ে গেছে আর টমেটোটাও নরম হয়ে গেছে। এই সময় যে রসুন আর কাঁচা লঙ্কাটা ভেজে পেস্ট করেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে একটু লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পর এখানে কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ এই সময় দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভালো করে একদম লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে এখানে কষানো হয়ে গেছে, গায়ে দেখুন লাগা লাগা হয়ে গেছে মশলাটা, আর মশলাটাও কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম জল। বেশ কিছুটা গরম জল এখানে ব্যবহার করে দিলাম, যেহেতু বেগুন আর আলুটা সিদ্ধ হবে আর যেহেতু পাতলা ঝোল হবে তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তবে আপনাদের পরিমাণ মতো এখানে জলটা ব্যবহার করবেন। দু পাঁচ মিনিট মতো এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তা ঢাকা দেওয়ার পর ফিরে এলাম, দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আলুটা। এবার যে মাছগুলো ভেজে রাখা ছিল সেই মাছগুলোকে একে একে দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পর বেশিক্ষণ এখানে ফোটাবো না, একদম মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি ফুটিয়ে নেব। তবে ফুটিয়ে নেওয়ার আগে মাছগুলোকে ভালো করে এখানে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর যে ভাজা মশলাটা করেছিলাম কালো জিরে আর সাদা জিরের সেই মশলাটাকে দিয়ে দিলাম। আর এই মশলাটা দেওয়ার কারণে এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বার হয়, আর এই রেসিপিটা খেতে কিন্তু একদম অন্যরকম স্বাদ এনে দেয়। এবার নাড়াচাড়া করে একদম মিডিয়াম ফ্লেমে আমি এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি।
ভালো করে দেখুন ফুটিয়ে নিয়েছি। এর থেকে বেশি ফোটালে মাছের স্বাদ কিন্তু একদম নষ্ট হয়ে যায়, তার জন্য বেশিক্ষণ মাছ এখানে ফোটাবো না, জাস্ট এক মিনিট মতো এইভাবেই ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। এইভাবেই গ্রেভিটা আমি রেখে দিয়েছি, এর থেকে বেশি গ্রেভি আমি শুকাবো না। দেখুন সম্পূর্ণ রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি তুলে নিলাম আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব এই পাতলা মাছের ঝোল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।